এক্সিম ব্যাংকের dps বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে এক্সিম ব্যাংকের ডিপিএসের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এক্সিম ব্যাংকের dps অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর ও 12 বছর মেয়াদে ওপেন করতে পারবেন। অর্থাৎ এই মেয়াদগুলোতে এক্সিম ব্যাংক ডিপিএসের মেয়াদ প্রোভাইড করে থাকে। এক্সিম ব্যাংক ডিপিএসে 3 বছর মেয়াদে মুনাফা প্রদান করে 11%, 5 বছর মেয়াদে 11.15%, 8 বছর মেয়াদে 11.30%, 10 বছর মেয়াদে 11.40% এবং 12 বছর মেয়াদে 11.50%। এক্সিম ব্যাংকের dps অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক্সিম ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন। আকর্ষণীয় এই dps অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক অথবা যৌথ নামে ওপেন করতে পারবেন। এক্সিম ব্যাংক ডিপিএসে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। 3 বছর মেয়াদে এক্সিম ব্যাংক 11% মুনাফায় গ্রাহককে প্রদান করে মাসিক 200 টাকা জমায় 8,562 টাকা, মাসিক 500 টাকা জমায় 21,406 টাকা, মাসিক 1,000 টাকা জমায় 42,812 টাকা, মাসিক 2,000 টাকা জমায় 85,624 টাকা, মাসিক 5,000 টাকা জমায় 2,14,060 টাকা, মাসিক 10,000 টাকা জমায় 4,28,120 টাকা, মাসিক 20,000 টাকা জমায় 8,56,240 টাকা। 5 বছর মেয়াদি ডিপিএসে এক্সিম ব্যাংক 11.15% মুনাফায় মাসিক 200 টাকা জমায় প্রদান করে 16,116 টাকা, মাসিক 500 টাকা জমায় 40,289 টাকা, মাসিক 1,000 টাকা জমায় 80,578 টাকা, মাসিক 2,000 টাকা জমায় 1,61,156 টাকা।
মাসিক ৫,০০০ টাকা জমায় ৪,০২,৮৯০ টাকা, মাসিক ১০,০০০ টাকা জমায় ৮,০৫,৭৮১ টাকা, মাসিক ২০,০০০ টাকা জমায় ১৬,১১,৫৬১ টাকা। ৮ বছর মেয়াদি ডিপিএসে এক্সিম ব্যাংক 11.30% মুনাফায় মাসিক ২০০ টাকা জমায় গ্রাহককে প্রদান করে ৩১,২৮০ টাকা, মাসিক ৫০০ টাকা জমায় ৭৮,২০১ টাকা, মাসিক ১,০০০ টাকা জমায় ১,৫৬,৪০১ টাকা, মাসিক ২,০০০ টাকা জমায় ৩,১২,৮০২ টাকা, মাসিক ৫,০০০ টাকা জমায় ৭,৮২,০০৬ টাকা, মাসিক ১০,০০০ টাকা জমায় ১৫,৬৪,০১১ টাকা, মাসিক ২০,০০০ টাকা জমায় ৩১,২৮,০২২ টাকা। ১০ বছর মেয়াদি ডিপিএসে এক্সিম ব্যাংক 11.40% মুনাফায় গ্রাহককে দিচ্ছে মাসিক ২০০ টাকা জমায় ৪৪,৮৪৩ টাকা, ৫০০ টাকা জমায় ১,১২,১০৭ টাকা, মাসিক ১,০০০ টাকা জমায় ২,২৪,২১৪ টাকা, মাসিক ২,০০০ টাকা জমায় ৪,৪৮,৪২৮ টাকা, মাসিক ৫,০০০ টাকা জমায় ১১,২১,০৭০ টাকা, মাসিক ১০,০০০ টাকা জমায় ২২,৪২,১৪০ টাকা, মাসিক ২০,০০০ টাকা জমায় ৪৪,৮৪,২৮১ টাকা। ১২ বছর মেয়াদি ডিপিএসে 11.50% মুনাফায় মাসিক ২০০ টাকা জমায় গ্রাহককে প্রদান করছে ৬২,১৩১ টাকা, মাসিক ৫০০ টাকা জমায় ১,৫৫,২২৯ টাকা, মাসিক ১,০০০ টাকা জমায় ৩,১০,৬৫৭ টাকা, মাসিক ২,০০০ টাকা জমায় ৬,২১,৩১৪ টাকা, মাসিক ৫,০০০ টাকা জমায় ১৫,৫৩,২৮৫ টাকা, মাসিক ১০,০০০ টাকা জমায় ৩১,০৬,৫৭০ টাকা, মাসিক ২০,০০০ টাকা জমায় ৬২,১৩,১৪১ টাকা গ্রাহককে প্রদান করে। মেয়াদপূর্তির পূর্বে ডিপিএস অ্যাকাউন্টটি ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। এক্সিম ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি। টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।